হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বনাম ভারতের আজকের খেলা যারা দেখতে চান তারা অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, ওখান থেকে দেখতে পাবেন ভারত বনাম বাংলাদেশের খেলা। বাংলাদেশের মানুষের দোয়া ও ভালোবাসার কাছে কিছুই না এটা। আপনারা যদি সঠিকভাবে দোয়া করেন ইনশাল্লাহ বাংলাদেশ জয়লাভ করবে ভারতের বিপক্ষে, ইনশাল্লাহ, আমার এটা আত্মবিশ্বাস। তাই আপনারা মন খুলে দোয়া করবেন বাংলাদেশের জন্য, যেন বাংলাদেশ যেভাবে শ্রীলঙ্কাকে পরাজিত করছে ঠিক যেন ভারতকে এভাবে পরাজিত করতে পারে। তাই আপনাদের সবার দোয়া থাকবে, আপনারা সবাই মন বলে দোয়া করবেন বাংলাদেশের জন্য, বাংলাদেশ যেন ভারতকে অবশ্যই পরাজিত করতে পারে সেই দোয়া করবেন ইনশাল্লাহ। কারণ যেভাবে শ্রীলঙ্কাকে পরাজিত করছে আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে ঠিক সেভাবে আপনারা দোয়া ও ভালোবাসা দিবেন যেন আমরা ভারতকে পরাজিত করতে পারি। ভারত যদিও আমাদের পার্শ্ববর্তী দেশ, তারপরও আমাদের বাংলাদেশের প্রতি একটা ভালোবাসা থাকবে আমাদের। তাই আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, তারা অবশ্যই খেলা ভালোবাসবেন, তারা বাংলাদেশকে সাপোর্ট করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি যেন বাংলাদেশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়, আমরা দোয়া করি বাংলাদেশ যেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। আপনাদের সবার দোয়া ও ভালোবাসা থাকলে এটা কোনো অসম্ভবের কিছু না, কোনো অসম্ভবের কিছু না। বাংলাদেশ অবশ্যই চ্যাম্পিয়ন হবে আপনারা যদি সঠিকভাবে দোয়া করেন। বাংলাদেশ সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হচ্ছে কোরআন প্রতিযোগিতায়, তাই আপনারা দোয়া করবেন যেন এই এশিয়া কাপও বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়। আপনাদের দোয়া ও ভালোবাসার কাছে কোনো কিছু নয়, ভারত কোনো কিছুই না যদি আপনারা সঠিকভাবে দোয়া করতে পারেন। সঠিকভাবে দোয়া করলে ভারত কোনো ব্যাপার না। আমরা যেভাবে শ্রীলঙ্কাকে পরাজিত করছি, আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে অবশ্যই আমরা ভারতকে পরাজিত করব। তাই আপনারা দোয়া করবেন যেন বাংলাদেশ জয়লাভ করতে পারে। আর আপনাদের জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে থাকবে, আপনারা ওখান থেকে খেলা দেখতে পাবেন। যারা খেলা ভালোবাসুন আমার মতো, তারা খেলা নিয়ে দেখে না দেখে থাকতে পারেন, এটা আমি জানি। তাই আপনাদের জন্য আমার ভিডিওর কমেন্ট বক্সে খেলার লিঙ্ক দেওয়া হবে, আপনারা অবশ্যই ওখান থেকে খেলা দেখবেন। আর সবাই খেলা দেখবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, বাংলাদেশের সাপোর্ট করবেন যেন বাংলাদেশ ভালো করতে পারে। যেভাবে শ্রীলঙ্কাকে আমরা পরাজিত করছি এভাবে যেন ভারতকে আমরা পরাজিত করতে পারি। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে কোনো ব্যাপার না, ভারত যত শক্তিশালী দলে হোক আপনাদের দোয়ার কাছে কোনো কিছু নাই। তা আপনারা সঠিকভাবে দোয়া করেন যেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয় এশিয়া কাপে, সেই দোয়া করবেন আপনারা। শুধু ভারত নয়, সবার সাথে যেন জয়লাভ করে বাংলাদেশ এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয় সেই দোয়া করবেন আপনারা। আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে কোনো অসম্ভবের কিছু না। কারণ বাংলাদেশ প্রত্যেক বছর যেভাবে কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়, আমরাও দোয়া করি যেন বাংলাদেশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়। আপনারা সেই ভালোবাসা ও দোয়া থাকলে এটা কোনো ব্যাপার না। তাই সবাই দোয়া করেন বাংলাদেশের জন্য, বাংলাদেশ যেন ভালো খেলে, ভারতের বিপক্ষে যেন জয়লাভ করতে পারে। আমরা ইনশাআল্লাহ আশা করব দ্বিতীয় গ্রুপে আমরা শ্রীলঙ্কাকে পরাজিত করে মোটামুটি কিছুটা এগিয়ে আসি। এখনও ভারতও এগিয়ে আছে পাকিস্তানকে পরাজিত করে, আমরাও এগিয়ে আছি শ্রীলঙ্কাকে পরাজিত করে ইনশাল্লাহ আমরাও ভারত থেকেও কম না। তাই আশা করা যায় আমরা ভারতের কাছে পরাজিত হব না। আশা করি আপনাদের দোয়াও ভালোবাসা থাকলে ভারতের সাথে আমরা জয়লাভ করবো ইনশাল্লাহ। তাই আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়া অবশ্যই বিফলে যাবে না। আপনারা দোয়া করবেন যেন ভারতের বিপক্ষে আমরা জয়লাভ করতে পারি।
আপনারা যদি দোয়া করেন, মানুষের দোয়া কখনো বিফলে যায় না। তাই আপনারা সঠিকভাবে দোয়া করেন যেন আমরা চ্যাম্পিয়ন হতে পারি এশিয়া কাপে, সেভাবে দোয়া করেন। শুধু ভারত না, আমরা যেন এশিয়া কাপে চ্যাম্পিয়ন হই সেভাবে দোয়া করবেন ইনশাল্লাহ। তাই আপনারা যারা ভারত ও বাংলাদেশের খেলা দেখতে চান, আমার ভিডিও কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে খেলা দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনাদের সবার প্রতি ভালোবাসা থাকবে, সবাই দোয়া করবেন আমার জন্য, বাংলাদেশের জন্য ইনশাল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন, দোয়া করবেন যেন বাংলাদেশ যেরকম কোরআন প্রতিযোগিতা প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হয়, এইভাবে যেন বাংলাদেশ সকল খেলায় চ্যাম্পিয়ন হতে পারে বাংলাদেশ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের দোয়া কখনো বিফলে যাবে না, এটা আমার একশো পার্সেন্ট শিওর। তাই আপনারা সবসময় দোয়া করবেন যেন বাংলাদেশ চ্যাম্পিয়ন হয় ইনশাল্লাহ। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।